হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটা তোমাদের নিজে করির অঙ্ক নিয়ে, নিজে করি ওয়ান পয়েন্ট টু ক্লাস সেভেনের ক্লাস সেভেনের গণিত প্রবাহ বইটিতে যে পূর্বপাঠের পুনরালোচনা, তো প্রথম অধ্যায়ের নিজে করি ওয়ান পয়েন্ট টু এর প্রথম পার্ট, অর্থাৎ আজকের এই পার্টে আমরা নিজে করি ওয়ান পয়েন্ট টু এর এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার, অর্থাৎ টোটাল পাঁচটি কোশ্চেনের সমাধান করব স্টেপ বাই স্টেপ। তোমাদের এক ফোঁটা বুঝতে অসুবিধা হবে না। যদি কারো কোনো রকম সমস্যা হয় সে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে তোমাদের একদম প্রপারলি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আগের ভিডিও যারা দেখোনি, অর্থাৎ নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান, কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে এবং প্লেলিস্ট করা আছে ক্লাস সেভেন নামে, class seven W B B S C এই নামে কিন্তু আমাদের চ্যানেলে একটা প্লেলিস্ট ক্রিয়েট করা আছে। সেখানে গেলে তোমরা ক্লাস সেভেনের প্রথম পার্টের সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। তো তা এবার এই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখতে হবে। তো চলো আজকে নিজে করি ওয়ান পয়েন্ট টু শুরু করি এবং কোশ্চেনগুলো একদম স্টেপ বাই স্টেপ বুঝে নেবো। চলো শুরু করি। দেখো, আমাদের প্রথম কোশ্চেনটা বলছে একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি, ঠিক আছে? এবার এই অঙ্কটিকে আমরা কীভাবে করবো না ঐকিক নিয়মে করব, ঠিক আছে? তো চলো এবার এটা করে দেখি। দেখো এখানে দুটো জিনিস আমাদের লিখতে হবে, একটা হচ্ছে অতিক্রান্ত পথ, ঠিক আছে, অতিক্রান্ত পথ, আর একটা হচ্ছে যে চাকার ঘূর্ণন। দুটো জিনিস বলা আছে, চাকার ঘূর্ণন, তাই তো? এবার কি বলা আছে না সাতাত্তর মিটার পথ যায়, সাতাত্তর মিটার পথ যায় পঞ্চান্ন বার চাকাটি ঘুরে, তাই তো? আর একটা কি বলা আছে তাহলে আটানব্বই মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে, তো এখানে আবার জিজ্ঞাসা চিহ্ন। তো এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে পথ পথের দূরত্ব বাড়লে, এখানে লিখতে হবে, এবার লিখবে তোমরা, পথের দূরত্ব বাড়লে চাকাটি বেশিবার ঘুরবে, বেশিবার ঘুরবে। আবার যদি পথের দূরত্ব কমে তখন চাকাটিকে কমবার ঘুরতে হবে, অর্থাৎ অতিক্রান্ত পথ, অতিক্রান্ত পথ ও চাকার ঘূর্ণন, চাকার ঘূর্ণন সরল সম্পর্কে আছে, ঠিক আছে? এভাবে কিন্তু তোমরা লিখবে এটাকে। লেখার পর এবার অতএব ঐকিক নিয়ম অনুসারে পাই, ঐকিক নিয়ম অনুসারে, ঐকিক নিয়ম অনুসারে কি হবে যে সাতাত্তর মিটার পথ যেতে চাকাটি ঘোরে পঞ্চান্ন বার, তাহলে এক মিটার পথ যেতে চাকাটি ঘোরে কত হবে পঞ্চান্ন বাই সাতাত্তর এতবার, তাই তো? তাহলে আটানব্বই মিটার পথ যেতে চাকাটি ঘোরে সাত সরি পঞ্চান্ন বাই সাতাত্তর ইন্টু আটানব্বই এতবার।
তাই তো? এবার দেখো কাটাকাটি হবে, হ্যাঁ হবে, কত দিয়ে হবে? পাঁচ এগারো পঞ্চান্ন, সাত এগারো সাতাত্তর, আর কি দিয়ে হবে? সাত চোদ্দো আটানব্বই, তার মানে হবে কত? পাঁচ ইন্টু চোদ্দো এতবার সমান কত হবে? চার পাঁচে কুড়ি, পাঁচ একে পাঁচ, ছয় সাত সত্তর, পাঁচ চোদ্দো সত্তর এতবার। অতএব আমরা এখানে অ্যান্সার কী পেলাম? অ্যান্সার পেলাম অতএব আটানব্বই মিটার পথ যেতে চাকাটি সত্তর বার ঘুরবে, তাই তো? তো চলো পরের কোশ্চেনটা দেখি। দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে যে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তাহলে তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। ঠিক আছে, সহজ অঙ্ক, চলো এটা খাতায় করে দেখবো এবার। দেখো আমরা কি জানি না এক সপ্তাহ, এক সপ্তাহ সমান আমরা জানি সাত দিন, ঠিক আছে। এবার এখানে আমাদের যে কোশ্চেনটা দিয়েছে সেই অনুযায়ী আমরা কি লিখতে পারি যে মোট দিন সংখ্যা, মোট দিন সংখ্যা একটা ঘর করব, আর একটা ঘরকে আমরা কি করব না সাঁতারের দিন সংখ্যা, সাঁতারের দিন সংখ্যা, তাই তো? তো এই হচ্ছে আমাদের দুটো ঘর আমরা করে নেব। এবার যেখানে কি বলেছে না সাত দিনে একদিন সাঁতার শিখতে যায়, তাহলে তিনশো চৌষট্টি দিনে কতদিন সাঁতার শিখতে যাবে? এবার এটাকে আমরা ঐকিক নিয়ম অনুযায়ী সমাধান করব। তো তার জন্য বলি একটা কথা যে দিন সংখ্যা যদি বাড়ে, দিন সংখ্যা বাড়লে সাঁতারের দিন সংখ্যা বাড়বে, সাঁতারের দিন সংখ্যা বাড়বে, অতএব দিন সংখ্যা ও সাঁতারের দিন সংখ্যা, দিন সংখ্যা কি হবে না সরল সম্পর্ক আছে, সরল সম্পর্কে আছে, তাই তো? দেখো সাত দিনে সাঁতার শিখতে যায় একদিন, যদি এটা চোদ্দো দিন হয় তাহলে তাহলে কী হবে না দুদিন হয়ে যাবে। তো যখনই এই মোট দিন সংখ্যাটা বাড়বে, সাঁতার শিখতে যাওয়া দিন সংখ্যাটাও তো বাড়বে, তাই দিন মোট যে দিন সংখ্যা আর এই সাঁতারের দিন সংখ্যা এই দুটো আমাদের সরল সম্পর্ক আছে। তো এবার এটাকে আমরা ঐকিক নিয়ম অনুযায়ী সমাধান করে কি পাই দেখি যে সাত দিনে সাঁতার শিখতে যায়, সাঁতার শিখতে যায় একদিন, তাহলে একদিনে সাঁতার শিখতে যায় এক বাই সাত দিন, তাহলে তিনশো চৌষট্টি দিনে সাঁতার শিখতে যায় কতদিন? এক বাই সাত ইন্টু তিনশো চৌষট্টি দিন, তাই তো? এবার এটা কাটাকাটি হবে। দেখো সহজ ব্যাপার, এটা সাত দিয়ে কাটবো, ঠিক আছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, একে ছত্রিশ মানে চোদ্দো, পাঁচ দুগুণে চোদ্দো মানে বাহান্ন দিন হবে। অতএব এখান থেকে আমরা কী লিখতে পারি, এটা সমান হচ্ছে বাহান্ন দিন, ঠিক আছে। অতএব কী লিখতে পারি, তিনশো চৌষট্টি দিনে দীপ্তার্ক দীপ্তার্ক বাহান্ন দিন সাঁতার শিখতে যায়, সাঁতার শিখতে যায়, ঠিক আছে, এই হচ্ছে অ্যান্সার। চলো পরের কোশ্চেনটা দেখি। তিনের কোশ্চেনটা কি বলছে যে কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। অর্থাৎ এক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, এবার তার দরকার কত একশো কুড়িটি কাগজের, তাহলে তাকে কতগুলি দিস্তা কিনতে হবে। তো এই হচ্ছে এই কোশ্চেনের মূল ফান্ডা। চলো এটা খাতায় আমরা করে দেখি। দেখো এখানে আমাদের দুটো ঘর বানাতে হবে, একদিকে কী থাকবে যে কাগজের পরিমাণ, কাগজের পরিমাণ, আরেকদিকে কী থাকবে দিস্তা সংখ্যা, দিস্তা সংখ্যা, ঠিক আছে। তো কি বলছে না চব্বিশটি কাগজ থাকে এক দিস্তায়, একটি দিস্তায়, তাহলে কতগুলি কাগজ প্রয়োজন একশো কুড়িটি কাগজের প্রয়োজন, তাহলে কতগুলি দিস্তা সে কিনবে। তো এখানে আমরা কি লিখতে পারি যে কাগজের পরিমাণ বাড়লে, কাগজের পরিমাণ বাড়লে দিস্তা সংখ্যাও বাড়বে, তাই তো, দিস্তা সংখ্যা বাড়বে। কেন বাড়বে? চব্বিশটি কাগজ একটি দিস্তা থাকে, যদি আর একশো কুড়িটি কাগজ কিনতে হয় তাহলে বেশি দিস্তা কাগজ কিনতে হবে, তাই কাগজের পরিমাণ বাড়লে দিস্তা সংখ্যাও বাড়বে। অতএব এখান থেকে আমরা কি লিখতে পারি যে কাগজের পরিমাণ, কাগজের পরিমাণ ও দিস্তা সংখ্যা, দিস্তা সংখ্যা সরল সম্পর্কে থাকবে, সরল সম্পর্কে থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এবার এটাকে আমরা সমাধান করব। কী করে করবো দেখো, চব্বিশটি কাগজ থাকে একটি দিস্তায়, তাহলে একটি কাগজ থাকে এক বাই চব্বিশটি দিস্তায়, তাহলে একশো কুড়িটি কাগজ থাকে এক বাই চব্বিশ ইন্টু একশো কুড়ি, এতগুলি দিস্তায়। কাটাকাটি হবে, হ্যাঁ হবে। কত দিয়ে কাটবে? ফার্স্ট আমরা তিন দিয়ে কাটবো, তিন আটে চব্বিশ, তিন চল্লিশ, চার দুগুণা চার দশ, দুই পাঁচ, পাঁচ চব্বিশ একশো কুড়ি, সমান হচ্ছে পাঁচটি দিস্তা। এখান থেকে আমরা কি লিখতে পারি উত্তর, অতএব একশো কুড়িটি কাগজের জন্য, কাগজের জন্য পাঁচটি দিস্তা কিনতে হবে, কিনতে হবে। এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এবার চারের কোশ্চেনটা দেখো কি বলছে, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত? আমরা কি জানি এক ডজন ডিম সমান হচ্ছে বারোটি ডিম, অর্থাৎ বারোটি ডিমের কথা এখানে বলা হয়েছে, অর্থাৎ বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত? এখানে কি না যদি ডিমের পরিমাণ বাড়ে দামও বাড়বে, আবার ডিমের পরিমাণ কমলে দামও কমবে, তাই এটিও সরল সম্পর্কে আছে। তো একইভাবে করবো। তো চলো এটা কষে দেখি। দেখো আমরা এখানে ফার্স্টে আমরা লিখে নেবো একটা জিনিস, যে তোমরাও লিখে দেবে এটা পরীক্ষা খাতায়, যে এক ডজন সমান কি লিখতে পারি? বারোটি, ঠিক আছে, এক ডজন সমান বারোটি। এবার ডিমের পরিমাণ, ডিমের পরিমাণ আর এদিকে হবে কি না ডিমের দাম, ঠিক আছে। ডিমের পরিমাণ কতগুলি বলেছে না বারোটি ডিমের দাম হচ্ছে আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত টাকা, এটা হচ্ছে আমাদের বের করতে হবে। তো আমরা কি জানি, এখানে আমাদের লিখতে হবে যে ডিমের পরিমাণ বাড়লে, ডিমের পরিমাণ বাড়লে কি হবে, ডিমের দাম কি হবে বলো, ডিমের দাম বাড়বে, তাই তো। অতএব ডিমের পরিমাণ ও ডিমের দাম, ডিমের পরিমাণ ও ডিমের দাম সরল সম্পর্কে আছে, তাই তো। এবার এটাকে আমরা সমাধান করব। কীভাবে করব না বারোটি ডিমের দাম, ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম কত হবে আটচল্লিশ বাই বারো এত টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত হবে আটচল্লিশ বাই বারো ইন্টু বত্রিশ এত টাকা, তাই তো হবে। কাটাকাটি করলে কী হবে চার তিনে বারো, চার আটে বত্রিশ, ঠিক আছে। আর হ্যাঁ দেখা যাক হবে তিন একে তিন আঠারো, তিন ছয় আঠারো, মানে হচ্ছে ষোলো ইন্টু আট এত টাকা সমান কি লিখতে পারি ইন্টু আট সমান কি লিখতে পারি একশো আঠাশ এত টাকা। অতএব অ্যান্সার কি লিখবো, অ্যান্সার লিখবো যে বত্রিশটি ডিমের দাম, ডিমের দাম একশো আঠাশ টাকা, তাই তো, ব্যাস হয়ে গেল। পাঁচের কোশ্চেনটা কি বলছে, প্রত্যেক দিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ হয়, তাহলে প্রত্যেকদিন ছ ঘন্টা কাজ করলে কতদিনে কাজ শেষ হবে হিসাব করে লিখি। দেখো এখানে বলছে পাঁচ ঘন্টা করে কাজ করে এক একদিনে, ঠিক আছে। এবার একদিনে পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে সেই কাজটি শেষ হয়ে যায়। এবার সেই প্রত্যেকদিন যদি পাঁচ ঘন্টার জায়গায় এক ঘন্টা বাড়িয়ে অর্থাৎ ছ ঘন্টা ধরে কাজটি শুরু করে তাহলে কতদিনে কাজটি শেষ হবে। তো স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার যে প্রথমে যখন পাঁচ ঘন্টা করে কাজ করা হচ্ছিলো তখন দিন সংখ্যা যা লাগছিল, এখন যদি প্রত্যেকদিন এক ঘন্টা করে এক্সট্রা কাজ করে তাহলে দিন সংখ্যা অত আর লাগবে না, তার থেকে কমবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্কে আছে। তো চলো এটা এবার করে দেখি। তো এখানে আমরা দুটো ঘর করব, একটা হচ্ছে যে কাজের সময় আর একটা কী করব কাজের দিন সংখ্যা মোট, ঠিক আছে। তো কাজের সময় প্রথমে কি না পাঁচ ঘন্টা কাজ করছিল, তিরিশ দিন লাগছিল, এটা ঘন্টা এটা দিন, ঠিক আছে। এবার সে পাঁচ ঘন্টা কী করলো না এক ঘন্টা বাড়িয়ে ছ ঘন্টা করলো, ঠিক আছে। তাহলে কতদিন লাগবে, এই হচ্ছে আমাদের হিসাব। ওদের কি লিখতে পারি যে কাজের সময় বাড়লে প্রত্যহ কাজের সময় বাড়লে মোট দিন কমবে, অতএব এটি ব্যস্ত সম্পর্কে আছে। এবার এটাকে সমাধান করলে কীভাবে সমাধান করব? পাঁচ ঘন্টা করে কাজ করলে কাজটি শেষ হবে, কাজটি শেষ করতে তিরিশ দিন লাগে, শেষ করতে তিরিশ দিন লাগে। তাহলে এক ঘন্টা করে কাজ করলে কাজটি শেষ করতে তিরিশ ইন্টু পাঁচ হবে, কারণ যেহেতু ব্যস্ত সম্পর্ক আছে, ব্যস্ত সম্পর্ক থাকলে কি হয়, তলায় আসে না, তখন পাশে চলে আসে। তিরিশ ইন্টু পাঁচ এতদিন লাগবে। এবার ছ ঘন্টা করে কাজ করলে কাজটি শেষ করতে কী হবে না, তিরিশ ইন্টু পাঁচ বাই ছয় এতদিন লাগবে। ঠিক আছে, সমাধান করলে ছয় পাঁচে তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ দিন। অর্থাৎ এখান থেকে আমরা অ্যান্সার কি লিখতে পারি যে ছ ছ ঘন্টা করে দিনে কাজ করলে, ছ ঘন্টা করে দিনে কাজ করলে কাজটি পঁচিশ দিনে শেষ হবে, শেষ হবে। তো এই ছিল এক থেকে পাঁচ পর্যন্ত সমস্ত অঙ্কের সমাধান। এর পরের দিন পাঁচ থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা অঙ্কের সমাধান এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং প্র্যাকটিস করতে থাকো, কারণ অঙ্ক প্র্যাকটিস ছাড়া কিচ্ছু নয়। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।